পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে জীবন, আর সেটাই বুদ্ধিমানের কাজ। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো, আমিও ভালো আছি। গরমটা কেমন পড়েছে আজ? এই গরমে ফুল এনার্জির সাথে নিজে এবং পরিবারের বাকিদের নিয়ে কিভাবে ভালো থাকা যায় সেই টিপসগুলো নিয়েই আজকে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আর অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করবে, এটা আমাকে অনেকটা উৎসাহিত করে। শুরুতেই আজকে রান্না দিয়ে শুরু করলাম। হ্যাঁ আসছি, কারণ মিস্টার শাহ বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। আর জানো তো ফার্স্ট টিপস যেটা, বাড়িতে অবশ্যই কিছু ঠান্ডা জাতীয় খাবার বানিয়ে রাখো, যেটা কিনা শরীর আর মন পেট দুটোকেই ঠান্ডা রাখবে। গরমকালে কিন্তু এটা খুব জরুরি। বাইরে থেকে রোদ থেকে এসে কখনো ঠান্ডা জল দেবে না, সেটাকে নর্মাল টেম্পারেচারে রেখে কোনো ঠান্ডা পানীয় দাও। যেমন আমি মিস্টার সাহাকে দিয়ে এলাম আখি গুড় আর বিট লবণ দিয়ে তৈরি করা শরবত। আমি বিট লবণের জায়গায় জলজিরাও মাঝে মাঝে ইউজ করি। এইরকম লেবু চিনির জল, এই ধরনের ড্রিঙ্কসগুলো যারা রোদ থেকে হঠাৎ করে বাইরে থেকে ঘরে আসে তাদেরকে দাও, কিন্তু একদমই কনকনে ঠান্ডা জল দিয়ে নয়, তাহলে কিন্তু বড় বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সেটাকে নর্মাল টেম্পারেচারে রেখে দাও। বাচ্চারা বড়রা সবাই খেতে চায়, বাইরে রোদে দাবদাহ থেকে এসে একটু ঠান্ডা জল, সেটা কিন্তু একদমই করা উচিত না। দ্বিতীয়ত হচ্ছে সকাল সকাল উঠে পড়াটা। গ্রীষ্মকালে কিন্তু যত সকাল সকাল উঠে কাজকর্ম সারতে পারবে সেটা তোমার জন্য ভালো। আমি তো তাই করি, বেসিক্যালি আমাকে উঠতেই হয়। আর এমনিতেও সকালের দিকে আমি কি করি জানো তো, বাইরের দিকে যত কাজ, যেমন ধরো এই জামা কাপড় মেলা, তারপরে বাইরের গাছপালায় জল দেওয়া, এই সব কাজগুলো মানে রোদে যেই কাজগুলো থাকবে সেগুলো আমি ভোর ভোরই করে নেওয়ার চেষ্টা করি। শুধু তাই নয়, তাছাড়া রান্না বান্না, অনেককে আবার বাজারেও যেতে হয়, রেশনও যেতে হয়। তো এই সব কাজগুলো সকাল সকাল মানে 9টা 10টার মধ্যে সেরে ফেলাটাই বেটার, কারণ এই সময় রোদের তেজটা ততটাও প্রখর থাকে না। কিন্তু 11টার পর থেকে যে পরিমাণে রোদের তাপমাত্রাটা বাড়ে, সে সময় বাইরে যতটা পরিমাণে কম বেরোনো যায় সেটাই ভালো। কিন্তু কর্মসূত্রে যাদেরকে বেরোতে হয় সেই ব্যাপারটা তো আলাদা, কিন্তু যাদের কাছে সুযোগটা আছে যে আমরা এই টাইমটা ঘরের ভেতর থাকতে পারি, সেটাকে কেন না কাজে লাগানো যায়। তৃতীয়ত হচ্ছে বাকি সবার খেয়ালের সাথে সাথে নিজের খেয়ালটাও অবশ্য রাখো। বাইরের কাজ তাড়াতাড়ি মিটিয়ে ঘরে নিজে স্নান দান করে ফ্রেশ হয়ে নাও। গ্রীষ্মকালে এক দুবার কেন তিনবারও স্নান করতে পারো, যে যতবার স্নান করে কমফোর্টেবল, কারণ যতবার তুমি ফ্রেশ হবে ততবার তোমার স্কিন পরিষ্কার হবে এবং তুমি ইরিটেট হবে না। তোমার শরীর যত ফ্রেশ থাকবে তুমি তত energetic থাকবে।
অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কি সানস্ক্রিন ইউজ করি। আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, এটা আমার খুব ভালো লাগে এবং স্কিনে এত সুন্দরভাবে থাকে, স্কিন ঘামে না, পচপচ করে না। কোনো প্রমোশন নয়, আমি উপকার পেয়েছি এবং অনেকে আমাকে জানতে চেয়েছো বলে আমি বলে দিলাম। এটা আমার খুব ভালো লাগে পার্সোনালি।
তো চাইলে তোমরা এটা ইউজ করে একবার দেখতে পারো। এটা আছে অ্যারোমা ম্যাজিকের, এটার SPF খুবই কম, এটা 15 আছে। তো চাইলে তোমরা আরও বেশিও নিতে পারো। আমি এটাতেই মানে সব সময় ইউজ করি, মানে ঘরের ভেতরেও, বাইরে বেরোলে তখন আরও অন্য কিছু লাগাই, কিন্তু ঘরের ভেতরে সব সময়ের জন্য আমি এটাই ইউজ করি। বলতো SPFটা ডিপেন্ড করে কি কীরকম কতটা সময়ের জন্য রোদে থাকছে সের উপরে ডিপেন্ড করে SPFটা ইউজ করতে হয়। তো ঘরের জন্য এটা নর্মালি ঠিকঠাকই আছে, বাইরে বেরোলে এর থেকে আর একটু বেশি লাগানো উচিত। থুপে থুপে লাগিয়ে নিয়েছি।
অনেকেই ভাবে জানো তো ঘরে যারা থাকে তাদের সানস্ক্রিনের দরকার পড়ে না। না, এটা ভুল ধারণা। এই যে উনুনের সামনে রান্না করছি বা আমরা ঘরে যে কাজকর্ম করছি, সূর্যের তাপটা কিন্তু ইনডাইরেক্টলি আমাদের সঙ্গে সবসময় লেগে আছে। তো সানস্ক্রিন ঘরে থাকলেও অবশ্যই ইউজ করবে। আর একটা মেন যেটা ব্যাপার, জল। পর্যাপ্ত পরিমাণে গ্রীষ্মে জল খাও। শরীরে ইমিউনিটি বজায় রাখার জন্য, আর্দ্রতাটাকে ধরে রাখার জন্য জল কিন্তু নেসেসারি। আমি যেটা বেসিক্যালি করেছি, আমি ছেলেদের জন্য, আমার জন্য, সবার জন্য তিনটে তিনটে করে বোতল রেডি করে রেখেছি এবং বোতলগুলো ভরে নির্দিষ্টভাবে গুছিয়ে না রাখলে কেউ জল খাওয়া হয় না, বিভিন্ন কাজের মধ্যে আমিও ভুলে যাই। তাই জন্যই এই ব্যবস্থা করেছি, হিসেব করে প্রত্যেকের বোতল করে দিয়েছি। সুতরাং ওই জন্য বোতল হিসাব করলেই বোঝা যায় সে কত লিটার জল সারাদিনে খেলো। আসলে কি বলতো, পরিবারের বাকি সবাদের এক্সপেকটেশনটা আমাদের উপর থাকে। বাড়িতে যাব, মাকে বলবো ঠান্ডা শরবত বানিয়ে দিতে, বাড়িতে গিয়ে একটুখানি বলবো ওকে দইয়ের লস্যিটা বানিয়ে দিতে। এই যে ব্যাপারটা, আমাদেরও ভালো লাগে সবার জন্য কিছু করতে পারলে, সবার জন্য এরকম তৈরি করে রাখলে, কেউ খেয়ে তৃপ্তি পেলে দেখে আমাদেরও ভালো লাগে। কিন্তু এই এক্সপেকটেশনটা তো কিন্তু আমাদের কারোর উপর থাকে না। তো আমাদেরকে নিজেদের খেয়াল নিজেদেরই রাখতে হবে। সেই জন্য যখন সবার জন্য কিছু বানাচ্ছ, অবশ্যই নিজের জন্য এক গ্লাস বানিয়ে রাখো। আমরা ম্যাক্সিমাম টাইমে কী করি, যদি বেঁচে যায় তাহলে খাবো, নিজের জন্য যে একটা এক্সট্রা গ্লাস তৈরি করা সেটা কিন্তু আমরা কখনো করি না, বা করতে চাই না, বা ভুলে যাই, যেটাই হোক না কেন করি না। আমি বেসিক্যালি আমার মাকেও দেখেছি, তো আমারও মাঝে মধ্যে হয়, কিন্তু আমি এই অভ্যেসটা চেঞ্জ করেছি। আমি যখনই তৈরি করি আমার জন্য এক গ্লাস তৈরি করি, কারণ আমরা যে যারা ঘরে সারাদিন কাজ করে চলছি, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়, এবং সেই সঙ্গে কিন্তু আমরা এরম যদি মাঝে মাঝে একটু ড্রিঙ্কস নিতে থাকি বা বাইরে থেকে যারা আসছে তাদেরকেও যদি এরকমভাবে দিতে থাকি, তাহলে শরীরে হাইড্রেটিংটা ঠিকঠাক থাকবে। শরীরে যদি তোমার আর্দ্রতা ঠিক থাকে না, তাহলে তোমার এনার্জির কখনো ঘাটতি পড়বে না। শরীর যত ক্লান্ত হবে, জল পরিমাণ যত শরীরে কমে যাবে, ঘাম হবে, তত তোমার শরীর ক্লান্ত হবে এবং তত তোমার কাজ করার এনার্জিটা কমে যাবে, তাই না? তো শরীরে আর্দ্রতা বজায় রাখার জন্য বারবার বিভিন্ন রকম ড্রিঙ্কস নাও, জল খাও এবং একটু একটু কাজ করে সুযোগ সুবিধা মতো একটু রেস্ট নাও হালকাভাবে। তাতে কি হবে, তোমার এনার্জিটা কন্টিনিউ থাকবে। আর এনার্জির সাথে যে কোনো কাজ যখন তুমি করবে, সে কাজটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে।
দুপুরবেলা যদি এরকম হয়, একটু রেস্ট নেওয়ার পর এখন যাবো দোকানে। ভাবলাম দোকানে যাওয়ার আগে কেননা একটু বানিয়ে নিই, নিজেও খাই আর ছেলেদের জন্য রেডি করে রাখি। ছোটোটা চলে আসবে স্কুল থেকে, আর বড়টাও বাড়িতে আছে, ওনার পাপাও আজকে বাড়িতে আছেন, তো সবাই আছে বাড়িতে। তো ওরা বেরিয়েছে একটু যে যার মতো, সব রোদ থেকে ফিরলে এরকম একটুখানি পেয়ে গেলে আর কোনো কথাই নেই। দইটা যেভাবেই দাও ওরা খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই। টক দই খেতে খুব ভালোই বাসে। একটু রেডি করে রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এরকম জলজিরাটা দিলে না যা দারুণ লাগে না। আর আমি এটা আগেও একবার বলেছিলাম, এটা আমি আমার মেজো মামার কাছ থেকে দেখে শিখেছি, ও আমাকে বানিয়ে খাইছিল, তারপর থেকে আমি এটা জাস্ট প্রেমে পড়ে গেছি বলা যাবে, প্রেমে পড়ে গেছি। এখন যদি দইয়ের লস্যি, তার মানেই আমার জলজিরা চাই। আর সামনেই দোকান হয়েছে, এখন আর একটা সুবিধা হয়ে গেছে, বাড়িতে আনার দরকার পড়ে না। হ্যাঁ, তবে আজকে মিস্টার সাহা বাকি কিছু টুকটাক গ্রসারি ছিল সেগুলো এনেছে, তার মধ্যে দেখলাম যে একটা পুরো গোটা জলজিরার প্যাকেট নিয়ে এসেছে। ব্যাগ এখনও খালি করিনি, ব্যাগে আছে, পরে দেখাবো। পুরো এক বাস্ক আর কি সমেত নিয়ে এসেছে। দেখে যে আমি এখান থেকে টুকটাক টুকটাক করে কিনে আনি, ওই জন্য পুরো এক বাস্ক নিয়ে এসেছে। আর গরমকালটা মোটামুটি আমাদের এরকম চলতেই থাকবে। কিছু না হোক দইটা আমি ঘরে সবসময় রাখার চেষ্টা করি বা নিজে পাতিও। দুধটা বেশি থাকে না তো ওই জন্য পাতা হয় না, কারণ আমার ছেলেরা দুধ খেতে খুব ভালোবাসে। সন্ধেবেলা ওদের দুধ লাগবে, মানে এটা ওদের ছোটোবেলা থেকে অভ্যেস হয়ে গেছে। আমার দুই ছেলে, এখনও ওই বড় ছেলে এত বড় হয়ে গেছে, ওকে সন্ধেবেলা দুধ হরলিক্স দুটো বিস্কুট দিয়ে দাও, ব্যাস, আর কিছু দরকার নেই। মানে ওর অভ্যেস হয়ে গেছে যে বাইরে গিয়ে থাকে ওটা পায় না, এটা কিন্তু ওরকম খুব মিস করে। আরে সেইভাবে তবু নিজে চেষ্টা করে আমুল দুধ কিনে নিয়ে আসে, এটা ওটা নিয়ে এসে খায়, কিন্তু সেইভাবে তো আর ভালো লাগে না। আমুল দুধ দিয়ে গরুর দুধ দিয়ে হরলিক্স দিয়ে খাওয়ার একটা আলাদাই মজা। তো ওই অভ্যেসটা ওদের হয়ে গেছে, ওদের সন্ধ্যেবেলা ওটা দিতেই হয়, নাহলে যেন ওরা কিছু খায়নি এটা ওদের মনে হয়। তো যেদিন বেঁচে যায়, ধরো সন্ধ্যেবেলা কিছু হেভি টিফিন হলো, চাউমিন বা ঘুগনি টুগনি, যেমন কালকে ঘুগনি টুগনি এরকম কিছু হলো, সেই দিনকেই দুধটা থেকে যায়। নচেত আমার প্রত্যেক দিন দুধ, 500 দুধ রাখা হয়, দুই ভাই খায় আর মিস্টার শাহ একটু চা খায়, ব্যাস।
যারা বলতে পারে তাদের ব্যাপারটা একরকম, যারা বলতে পারে না তাদের খেয়ালটা বেশি করে রাখতে হবে এই গরমে। যেমন এই গাছপালা বলতে না পারলেও তারা আকার ইঙ্গিতে ঠিক বুঝিয়ে দেয়। পাতাগুলো সকালে জল দিলে বিকেলবেলা দেখা যাবে আস্তে আস্তে মুরঝাতে বসেছে। তো এদের জলগুলো ঠিকঠাক মতো দিতে হবে। আর বাড়ির বাইরে একটা পাত্র করে অল্প করে একটু জল রেখে দেওয়াই যায়, কারণ জানো তো পশু পাখিদের জন্য। আমাদের এখানে এতটা দরকার পড়ে না, কারণ প্রত্যেক বাড়িতে পুকুর আছে, তো সময় মতো দেখি যখন তখন পাখিগুলো এসে, কুকুর এসে চেটে চেটে জল খায়। তো আগে ছোটোবেলায় আমি অনেকবার এই জিনিসটা দেখেছি জানো তো। তখন তো গরমকালে জানলা দিয়ে ধরো গরমে ছুটিতে বসে থাকতাম, দেখতাম পাখিগুলো এসে না কলের মুখে ঠোকরাতো একটু জল খাওয়ার জন্য। তো ওই দেখে আমি অনেকবার আমার বাপিকেও দেখেছি, আমার দাদুকেও দেখেছি, এরকম দইয়ের হাঁড়িয়ে ভাঁড়গুলো পাওয়া যেত, সেই ভাঁড়ে করে বাইরে জল রেখে দিত। আর এই গরমের সময় কাকগুলো পাখিগুলো এসে ঠুকরে ঠুকরে খেত।
রাত্রি এখন অনেক হয়ে গেছে, বাকি সমস্ত কাজ শেষ, সংসারের সব কাজ গুছিয়ে এখন আমি আমার জন্য একটুখানি সময় বের করেছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্যাক রেডি করেছি দই, কফি পাউডার আর বেসন দিয়ে। এটা ট্যান রিমুভ করতে এতটা হেল্প করে না, তোমরা বিশ্বাস করতে পারবে না। আর গ্রীষ্মকালে বড় সমস্যা হচ্ছে যে ট্যান সমস্যা। ট্যান রিমুভের জন্য সপ্তাহে এক দুদিন অন্তর অন্তরই এটা ইউজ করা যেতেই পারে, আমি তো করি। আর কি জানো তো, খাওয়া দাওয়ার সাথে সাথে বাইরে বাহ্যিকভাবেও একটু স্কিন কেয়ার করা উচিত, প্রত্যেককে করা উচিত। আর খাওয়া দাওয়ার কথা বলতে যেটা বলি, গ্রীষ্মকালে যেমন এই যে দই, টক ফল, সিজনিং ফল এগুলো খাওয়া প্রচুর পরিমাণে দরকার, তেমন কিন্তু খাওয়ার যে মেনুতে তেল মশলাটাও একদম কমিয়ে ফেলা দরকার। একটু লাইট টাইপের খাওয়া দাওয়া হলে তাতে টামিটা হেলদি থাকবে আমাদের। আর আরেকটা যেটা ব্যাপার, নিজেকে কমফোর্টেবল রাখতে গেলে কটনের জিনিস পরো। কটন, এই গ্রীষ্মে কটন এত কমফোর্টেবল দেবে না, আমি ওই জন্য ড্রয়ারের ওয়ার্ড্রপের সব কটনের চুড়িদারগুলোকে বের করে সামনে এনে গুছিয়ে রাখছি। আর এগুলো হচ্ছে সব কটনের দুপাট্টা, এগুলোকেও একটা সাইডে রাখলাম এই কারণেই আমি যখনই এই গ্রীষ্মে বাইরে বেরোই আমি পুরো আমার ফেস ভালো করে কাভার করে বেরোই, সে স্কুটি দিয়ে বেরোই, হেঁটে বেরোই, যেভাবেই বেরোই, আর ছাতা অবশ্যই ক্যারি করি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি দৈনন্দিন জীবনে সব সময়ের জন্য এই গ্রীষ্মে ইউজ করো, নিজেরাও ভালো থাকবে, পরিবারের সবাইকে ভালো রাখতে পারবে এবং energetic থাকবে, ফুল ডে energetic থাকবে, এটুকু আমি বলতে পারি। তো আজকের ব্লগটা যদি কিছু তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময়ের জন্য থাকি, আর পড়তেও আমার খুব ভালো লাগে। এইভাবে যদি তুমি নিজের খেয়াল রাখতে পারো, নিজে energetic থাকবে এবং পরিবারের সবাইকে এনার্জেটিকভাবে রাখতে পারবে। তো রাতের শেষ, এখন একটু স্কিন কেয়ারে বলতে ওইটা ধুয়ে এসে একটুখানি অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।